মোচা চিংড়ির রেসিপিটি চলুন একবার দেখে নিই। এছাড়া আমার চ্যানেলে আরও একটি মোচা চিংড়ির রেসিপি আছে, ইচ্ছা হলে সেটা দেখতে পারেন, সেটা একটু আলাদা।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি মোচা চিংড়ির আরেকটি রেসিপি শেয়ার করছি। এর আগেরটা একটু আলাদা ছিল। আজকে আমি সর্ষের তেলের চিংড়ি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। বাকি তেলে জিরা ফোড়ন দিয়ে নারকেলগুলো লালচে করে ভেজে নিয়েছি। আর একটু নুন আর হলুদ দিয়ে আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। আলু আর নারকলটা ভালো করে ভেজে নিয়ে আমি কিছু গুঁড়ো মশলা আর জল দিয়ে দিয়েছি। আচ্ছা, প্রথমে বলে নিই, এখানে মশলা, এটা তো গুড় আমি দিলাম একটু স্বাদের জন্য। এছাড়া হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরা ভাজা গুঁড়ো আর কাঁচা জিরা গুঁড়ো, আর আছে দারচিনি গুঁড়ো, আর একটু হামলদিস্তায় থেতো করে নেওয়া আদা। এবার এই মশলাগুলো আমি একটু তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। মশলা কষানোর পর আমি একটু জল দিয়েছি, একটু বেশি শুকিয়ে গেছিলো বলে। এবার আমি সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দিলাম। এবার আমি মোচাটা একটু ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। আলুগুলো নুন দিয়ে ভাজা ছিল, সেই জন্য এখন এইটুকু নুন দিয়েছি, লাগলে আমি আবার দেবো। এবার আমি মোচাটা কম আছে ঢাকা দিয়ে কষিয়ে নেব। আর দেখানো হয়নি, মোচাটা মশলার সঙ্গে কষানোর পর আমি একটু জল দিয়েছিলাম, আর সেই জলটা এখন প্রায় শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছ ভেজে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি মিশিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের ছিল, যে মাঝখানে আমি এটাকে কেটে অর্ধেক করে দিয়েছি। চিংড়ি মাছগুলো মিশিয়ে আমি কম আছে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর মোচার জল সম্পূর্ণ শুকিয়ে গেছে, আমি খুব সামান্য একটু ঘি মিশিয়ে দিলাম। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে আবার দেখাচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর আমার মোচা চিংড়িটা তৈরি হয়ে গেল। আমি আরেকবার বলে নিই যে আরেকটা রেসিপি আছে আমার, কেউ ইন্টারেস্টেড হলে দেখতে পারে, সেটা আবার একটু অন্যরকম। আর এবার তরকারিটা পরিবেশনের জন্য একদম তৈরি।
চলে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন।